Welcome to T Gobinda official. সমস্ত দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমরা করব ডাব্লিউপি এবং কেপি পুলিশে আসা বিগত সেটের প্রায় পঁচিশটি প্রশ্ন। যেনারা আগের ভিডিওগুলো দেখেননি প্লেলিস্টে গিয়ে দেখে নেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। নাম্বার ফিফটি ওয়ান, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? অপশন এ উত্তর চব্বিশ পরগনা, বি দক্ষিণ চব্বিশ পরগনা, সি কলকাতা, ডি উত্তর দিনাজপুর। সঠিক উত্তর হচ্ছে এই অপশন ডি, উত্তর দিনাজপুরে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক। আর সব থেকে কম কোনটা? এটা হচ্ছে সব থেকে বেশি। আমরা যদি বেশির দিকে ধরি তাহলে এটা, তাহলে সব থেকে কম কোনটা? কম হচ্ছে এই কলকাতাতে, এটাতে জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে কম। নাম্বার ফিফটি টু, একজন ব্যক্তির বয়স বত্রিশ বছর, যখন তার পুত্র জন্মগ্রহণ করে তখন তার স্ত্রীর বয়স হয় পঁয়ত্রিশ বছর। যখন তার পুত্রের বয়স হয় সাত বছর, তাহলে ওই ব্যক্তি এবং তার স্ত্রীর মধ্যে বয়সের তফাৎ কত? ব্যক্তির বয়স বত্রিশ, ঠিক আছে, এবং সেই সময় তার পুত্র জন্মগ্রহণ করলো, ভালো কথা, স্ত্রীর বয়স হয় পঁয়ত্রিশ বছর। এই যে স্ত্রীর বয়স তাহলে পঁয়ত্রিশ বছর, যখন তার পুত্রের বয়স বলছে সাত, পুত্রের বয়স কত? সাত বছর। এইবার পুত্রের বয়সটা বাদ দেই, বাদ দিলে এখানে কত পাবো? পনেরো থেকে সাত বাদ গেলে আট, এখানে দুই, আঠাশ বছর। যখন তার পুত্র জন্মগ্রহণ করে যেই সময়, সেই সময় তার স্ত্রীর বয়সটা কত ছিল? এটা হচ্ছে স্ত্রীর বয়স, স্ত্রীর বয়স ছিল আঠাশ বছর, তখন কিন্তু স্বামীর বয়স বলা আছে বত্রিশ। এবার এই দুজনের মধ্যে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে চার বছর। কোন অপশানে আছে? Option D is right answer. Number fifty three, সমষ্টি উন্নয়ন কর্মসূচির মূল উদ্দেশ্য কী ছিল? অপশান এ গ্রামীণ সম্পদের যথাযথ ব্যবহার, অপশান বি গ্রামীণ শিক্ষা পরিকাঠামো উন্নয়ন, অপশান সি গ্রামীণ অর্থব্যবস্থার সুসংগত উন্নয়ন, অপশান ডি উপরের কোনোটি নয়।
সঠিক উত্তর হচ্ছে এই অপশন সি, গ্রামীণ অর্থব্যবস্থার সুসংগত উন্নয়ন। এটা হচ্ছে সমষ্টি উন্নয়ন কর্মসূচির মূল উদ্দেশ্য। সমষ্টি উন্নয়ন কর্মসূচি বা কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্ট গ্রহণ করা হয়েছিল এটা উনিশশো বাহান্ন সালে। এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য ছিল গ্রামীণ সম্পদের সঠিক ব্যবহার এবং তাদের অংশগ্রহণের মাধ্যমে আত্মনির্ভরশীলতা সৃষ্টি করে গ্রামীণ অর্থব্যবস্থার উন্নয়ন সাধন। এইটা সাধারণত কত সালে হয়েছিল এটা আমাদেরকে মনে রাখার বিষয় রয়েছে। নাম্বার ফিফটি ফোর, নিচে দেওয়া কোনটি বাকি তিনটির থেকে আলাদা? Option A carpenter, option B goldsmith, option C blacksmith এবং অপশন ডি ড্রাইভার। সঠিক উত্তর হচ্ছে এই অপশন ডি ড্রাইভার। এটা হচ্ছে এই বাকি তিনটির থেকে আলাদা, কারণ এইগুলো কার্পেন্টার বা গোল্ডস্মিথ বলতে স্বর্ণ মেকার এবং ব্ল্যাকস্মিথ, এই তিনটি কোনো না কোনো কাজের সাথে যুক্ত বা শিল্পী প্রদর্শনী, কিন্তু এইটা ড্রাইভার হচ্ছে চালক। নাম্বার ফিফটি ফাইভ, অর্থবিদ্যার বিখ্যাত গ্রন্থ ওয়েলথ অফ নেশনস কোন সালে সর্বপ্রথম প্রকাশিত হয়? অপশন এ সতেরোশো সত্তর, অপশন বি সতেরোশো বাহাত্তর, অপশন সি সতেরোশো চুয়াত্তর এবং অপশন ডি সতেরোশো ছিয়াত্তর। সঠিক উত্তর হচ্ছে এই সতেরোশো ছিয়াত্তর সালে ওয়েলথ অফ নেশন বা সম্পদের নির্গমন এই গ্রন্থটি হয়। এটা কে করে? এটা হচ্ছে আডাম স্মিথ। এই আডাম স্মিথ এই সম্পদের নির্গমন বা ওয়েলথ অফ নেশনস এই বইটি প্রকাশিত করে। নাম্বার ফিফটি সিক্স, এক থেকে পঁচিশের মধ্যে সবগুলি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হবে। অপশন এ তিনশো কুড়ি, অপশন বি দুশো পঞ্চাশ, সি তিনশো পঁচিশ এবং ডি তিনশো পঞ্চাশ। এইগুলো করতে গেলে এইগুলো কি যে স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এটা হচ্ছে N into N plus one by two, এই সম্পর্ক অনুযায়ী করতে হবে। এখানে এন বলতে কি? এন বলতে লাস্ট স্বাভাবিক সংখ্যা যেটা রয়েছে সেটা কি পঁচিশ, তাহলে এখানে পঁচিশ ইন্টু এখানে পঁচিশ প্লাস ওয়ান বলতে ছাব্বিশ করে দিচ্ছি বাই টু, এই দুই দিয়ে এটা যদি কাটি আমি তেরো পাবো। তা তেরো দিয়ে যদি আমি এই পঁচিশকে গুণ করি একটা হবে পঁচিশ দিয়ে স্বাভাবিকভাবে তেরোকে গুণ করো, পঁচিশ তিনে পঁচাত্তর আর পঁচিশ একে পঁচিশ, সাত পাঁচ বারো দুই হাতে এক, এখানে তিন, তিনশো পঁচিশ হচ্ছে আমার সঠিক উত্তর। তার মানে তিনশো পঁচিশ হবে এর উত্তর। অথবা এটা করলে টাইম সেফটি হবে, অথবা এক থেকে পঁচিশ পর্যন্ত লিখে তারপর লাস্টে যোগ করে নিতে পারবে।
Number fifty seven, ভারতীয় সংবিধানের কোন অংশটি আদালত কর্তৃক কার্যকর নয়? অপশন এ প্রস্তাবনা, অপশন বি রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, অপশন সি মৌলিক কর্তব্য, অপশন ডি সব উপরের সবগুলি। সঠিক উত্তর হচ্ছে এই অপশন ডি, ওপরের সবগুলি এই আদালত কর্তৃক কার্যকরী হবে না। নাম্বার ফিফটি এইট, এক ব্যাটসম্যান একশো পঞ্চাশ রান করেছে, যার মধ্যে তিনটি বাউন্ডারি এবং আটটি ওভার বাউন্ডারি আছে। তিনি শতকরা কত রান দৌড়ে নিয়েছেন? তাহলে এখানে তিনটি টোটাল রান করেছে আমার একশো পঞ্চাশ, এইটা থেকে বাদ দিই কি করব? বাউন্ডারি বলতে চার মেরেছে কটা, তিন চারে বারো, তিনটি চার মেরেছে, প্লাস এখানে দেখো চারটি ওভার বাউন্ডারি, চারটি ওভার বাউন্ডারি হলে এই চারটি নয় এটা আটটি ওভার বাউন্ডারি মানে ছয় মেরেছে ইন্টু সিক্স। তাহলে এইটাকে বাদ দিলে যেগুলো আমরা দৌড়ে রান দিয়েছে সেটা পাবো একশো পঞ্চাশ মাইনাস এটা হচ্ছে তিন চারে বারো প্লাস এটা হচ্ছে আট ছয় আটচল্লিশ, তার মানে এটা হচ্ছে আমার একশো পঞ্চাশ থাকবে মাইনাস এটা হচ্ছে ষাট, মানে হচ্ছে নব্বই রান কি করেছে তিনি এটা দৌড়ে নিয়েছেন, ঠিক আছে। তিনি শতকরা কত রান দৌড়ে নিয়েছেন। এবার বলেছে তাহলে নব্বই রান নিয়ে এসে কি করে কতর মধ্যে, একশো পঞ্চাশের মধ্যে, তাহলে একশোর মধ্যে কত ইন্টু একশো, শূন্য শূন্য কেটে দিলাম, আর পনেরো ছয় হয় নব্বই, তার মানে ষাট। অপশন সি হবে আমার সঠিক উত্তর। অর্থাৎ শতকরা ষাট পার্সেন্ট বা ষাট, এখানে পার্সেন্ট থাকলে ভালো হতো, তাহলে এটাই হচ্ছে বি হচ্ছে সঠিক উত্তর। নাম্বার ফিফটি নাইন, এর অর্থ এটা, এর অর্থ এটা, এর অর্থ এটা, এইভাবে থাকলে তাহলে এটার মান কত হবে এটা জানতে চেয়েছে। তাহলে আমাকে সিম্পলি প্রথম কাজ হচ্ছে সংখ্যাগুলো তুলে নেওয়া। পঁচিশ, আঠেরো, তিন, সাত আর তিন দেওয়া রয়েছে। প্রথমে যদি আমি ভাগ, এর অর্থ গুণ, এখানে ভাগ দেওয়া রয়েছে, এখানে একটা গুণ বসাই। প্লাস এর অর্থ মাইনাস, এখানে প্লাস রয়েছে, এখানে মাইনাস দিলাম। গুণের অর্থ প্লাস, এখানে গুণ দেওয়া রয়েছে, এখানে আমি প্লাস দিলাম। এবং মাইনাসের অর্থ ভাগ, তাহলে এখানে মাইনাস রয়েছে, এখানে ভাগ দিলাম। প্রথম কাজ কি, এইটা যদি ভাগ করি আমি কত পাবো, পাবো ছয়। আর এখানে যেরকম একুশ বিয়োগ ছয় আছে, বিয়োগ ছক থাকবে, এখানে যেরকম প্লাস আছে প্লাস থাকবে, আর সাত তিনে এটা পাবো একুশ। বদমাসের নিয়ম অনুসারে হলো এটা, বদমাস বলতে বি হচ্ছে ব্র্যাকেট, ও বলতে আর, ডি বলতে ডিভাইডেড, এম বলতে মাল্টিপল, ই এ বলতে অ্যাবস্ট্রাক্ট, আর এটা হচ্ছে সাবস্ট্রাকশন। এটাই তো ভাই, এ বলতে অ্যাডিশন, এটা সাবস্ট্রাকশন। এবার একুশ, এই একুশ আচ্ছা, এটা তাহলে কি হলো, তিন ছয় আঠেরো, ওইটা পঁচিশ আছে, পঁচিশই থাকবে, আর চার তিনে একুশ, তাহলে পঁচিশ থেকে ছয় বাদ গেলে এটা হচ্ছে আমরা উনিশ পাবো। তাহলে এটা উনিশ, এবার উনিশ প্লাস এটা হচ্ছে একুশ, যেমন আছে একুশ থাকবে, এটা তাহলে আমার চল্লিশ হচ্ছে উত্তর। তাহলে option D is right answer. পরে দেখো নাম্বার সিক্সটিন, সংবিধান সংশোধনী বিল উত্থাপন করা যেতে পারে। অপশন এ শুধুমাত্র লোকসভায়, অপশন বি শুধুমাত্র রাজ্যসভায়, অপশন সি রাজ্য আইনসভায়, অপশন ডি পার্লামেন্টের যে কোনো কক্ষে। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, পার্লামেন্টের যে কোনো কক্ষে এই সংবিধান সংশোধনী বিল উত্থাপন করা যেতে পারে। সংবিধান সংশোধনী বিল পার্লামেন্টের যে কোনো কক্ষে উত্থাপন করা যায়। উত্থাপনের পূর্বে রাষ্ট্রপতির অনুমতির প্রয়োজন। এই বিলের পাশের ক্ষেত্রে দুই কক্ষের মতবিরোধ বাঁধলে যুগ্ম অধিবেশন ডাকা হয়। প্রশ্নে দেওয়া শব্দটি থেকে বিকল্পে দেওয়া যে শব্দটি তৈরি করা সম্ভব নয় সেটা কোনটা? সঠিক উত্তর হচ্ছে এই অপশন সি। এখানে দেখো মেন্টর রয়েছে, এই ও শব্দটি এর মধ্যে নেই, সেই জন্যে এই সি হবে আমার সঠিক উত্তর। নাম্বার সিক্সটি টু, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? অপশন এ উনিশশো পঞ্চাশ থেকে একান্ন, উনিশশো একান্ন থেকে বাহান্ন, উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন, উনিশশো তিপ্পান্ন থেকে চুয়ান্ন। সঠিক উত্তর হচ্ছে এই অপশন বি উনিশশো একান্ন থেকে বাহান্ন। এইটাতে স্বাধীন নির্বাচন কমিশন অর্থাৎ ভারতের সাধারণ নির্বাচন এটাই হয়েছিল প্রথমে। নাম্বার সিক্সটি থ্রি, বলা রয়েছে এ বি সি একটি ব্যবসা শুরু করলো, এ মোট লাভের তিনের পাঁচ অংশ পেল, বাকি লভ্যাংশ বি ও সি সমান ভাগে ভাগ করে নিল। যদি সি এর চেয়ে সাতশো টাকা কম পায় তাহলে মোট লাভ কত ছিল? এখানে কি বলা রয়েছে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এর গল্প রয়েছে, এখানে বির গল্প রয়েছে আর সির গল্প রয়েছে। এটা এবারে এখানে হচ্ছে, এবার দেখো আমাদের মোট লাভটা ধরে নিতে হবে। এখানে মোট লাভ যদি এক্স হয়, মোট লাভ যদি এক্স, এইটাই হচ্ছে মোট লাভ। এবার তাহলে এখানে বলেছে মোট লাভের তিনের পাঁচ অংশ কে পেল? এ। তাহলে এক্স এর তিনের পাঁচ অংশ বলতে এক্স ইন্টু, তাহলে এটা দেখতে পাচ্ছি আমার এর টাকা, এর টাকা, তাহলে এটা বির টাকা কি হবে আর সির টাকা কি হবে? সির টাকা হচ্ছে three x by five minus চারশো, এটাও three x by five minus চারশো।
ঠিক আছে। এবার এই সবগুলোকে অ্যাড করলে আমরা কি পাবো? মোট লাভ পাবো। এই সবগুলোকে যদি যোগ করে দিই, এইটা ইকুয়াল টু তোমার কি হবে? এক্স হবে। তারপরে এবার প্রথমে আমার এইটাই থাক, এখানে দেখো three x by five plus এখানে এইটার মধ্যে যদি ক্যালকুলেশন করা যায়, এখানে কি পাবো? পাঁচ পাবো নিচে, এখানে দেখো পাঁচ মানে এখানে থ্রি এক্স মাইনাস পাঁচ চারে কুড়ি, দুটো শূন্য প্লাস এখানে দেখো থ্রি এক্স আছে, থ্রি এক্স থাকবে, এখানেও পাঁচ চারে কুড়ি, তাহলে মাইনাস দু হাজার ইকুয়াল টু এখানে এক্স। বা এখানে দেখো হোল আমরা পুরোটার জন্যে আমরা কি পাবো? ফাইভ পাবো। এখানে three x plus three x minus চার হাজার plus three x equal to x, বা এখানে দেখো three x three x three x, তাহলে এটা পাবো আমরা নাইন এক্স মাইনাস চার হাজার ইকুয়াল টু এটা হবে আমার ফাইভ এক্স, বা এখানে nine x minus five x equal to এটা চার হাজার, শুধু চার হাজার, বা এটাকে ফোর এক্স ইকুয়াল টু এক চার হাজার হবে, আর এক্স সমান তাহলে আমার কত হবে? এক হাজার। তাহলে এটাই আমার মোট লাভ হচ্ছে। এখানে কি বলা রয়েছে যে তাহলে মোট লাভ কত? মোট লাভ এক হাজার। Option C is right answer. Number sixty four, গোল গম্বুজ ভারতের কোথায় অবস্থিত? Option A Amritsar, option B Bijapur, option C Hyderabad, option D Udaipur. সঠিক উত্তর হচ্ছে এই অপশন বি বিজাপুরে এই গোল গম্বুজ এটা অবস্থিত। দেখো অমৃতসর এটা স্বর্ণ মন্দির, বিজাপুর এ গোল গম্বুজ অবস্থিত, হায়দ্রাবাদের চারমিনার এবং উদয়পুরে আইল্যান্ড প্যালেস এটা অবস্থিত। নাম্বার সিক্সটি ফাইভ, এখানে দেওয়া রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে monkey, M O N K E E Y. এটাকে কি লেখা হয়েছে? এটাকে লেখা হয়েছে X D J M N L. তাহলে এই সাংকেতিক ভাষায় টাইগারকে কি লেখা হবে সেটা জানতে চেয়েছে। সিমিলারলি দেখো এইখানে দেখো এইখান থেকে আমি যদি এই এল এর দিকে দেখি, অর্থাৎ এই এম থেকে এল, তাহলে এল এম হয়, সেইটাও দেখো এখানে এস টি হবে নিশ্চয়ই, এস টি। এদিক থেকে দেখো এক্স এর পরে ওয়াই হয়, তাহলে পি কিউ আর, এখানে হবে কিউ, কিউ আর এস এই অপশন এ তে রয়েছে, তার মানে এই option A is right answer. Sixty six বলা রয়েছে নিচে দেওয়া কোন ভগ্নাংশটি বৃহত্তম। দেখো এ বি সি ডি এইটার সবগুলোতে আমি টিক মেরে রেখেছি, কারণ দেখো সবগুলোর উপরে সাতচল্লিশ রয়েছে। এবার নিচে ডিফারেন্স রয়েছে, নিচে সব থেকে ছোট হচ্ছে এটা আর সব থেকে বড় হচ্ছে এটা। এবার তিয়াত্তর ভাগের মধ্যে সাতচল্লিশ ভাগ তিয়াত্তর বড় না আটচল্লিশ থেকে আটচল্লিশ, এইটা অর্থাৎ কোনটা বড় সব থেকে বেশি বলেছে, ভগ্নাংশটি বৃহত্তম হবে এই অপশন সি। নিচে যা সব থেকে ছোট থাকবে তোমরা দেখে নেবে সেটাই হচ্ছে বড়, সুতরাং অপশন সি হবে আমার সঠিক উত্তর। সিক্সটি সেভেন, ক্যামাক স্ট্রিট এর বর্তমান নাম কি? Option A Abanindranath Thakur Sarani, option B Lala Lajpat Rai Sarani, option C Biplobi Rashbehari Bose, option D Binoy Badal Dinesh Bag. সঠিক উত্তর হচ্ছে এই অপশন এ অবনীন্দ্রনাথ ঠাকুর সরণি। দেখো ক্যামাক স্ট্রিট এর বর্তমান নাম হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর সরণি। এলগিন রোড যেটা তার বর্তমান নাম হচ্ছে লালা লাজপত রায় সরণি। ক্যানিং স্ট্রিট এর বর্তমান নাম বিপ্লবী রাসবিহারী বসু রোড। আর ডালহৌসি স্কোয়ার সেটা হচ্ছে Binoy Badal Dinesh Bag. Number sixty eight বলছে ব্যতিক্রমটিকে চিহ্নিত করো। এখানে থ্রি সেভেন সিক্স ফোর এটা আর থ্রি সেভেন সেভেন্টি ফোর দেওয়া রয়েছে, ফিফটি টু। আচ্ছা ব্যতিক্রমটা দেখো, এই যে থ্রি সেভেন আমরা যদি সাঁইত্রিশ ইন্টু টু করি তাহলে আমরা চুয়াত্তর পেয়ে যাব। পরেরটা দেখি, এখানে ছাব্বিশ ইন্টু টু করি তাহলে এটা আমরা বাহান্ন পেয়ে যাব। অনুরূপে এখানে সাতচল্লিশ ইন্টু টু করি, সাত দুনে চোদ্দো চার, হাতে এক, চার দুনে আট একে নয়, নাইনটি ফোর হবে। চুয়াল্লিশ দুনে আটষট্টি, এটা ঠিক আছে। তাহলে ব্যতিক্রমটা হচ্ছে option C. Sixty nine, United Arab Emirate এর মুদ্রার নাম কি? Option A K D, option B shekel, option C yen, option D dirham. সঠিক উত্তর হচ্ছে এই অপশন ডি দিরহাম হচ্ছে ইউনাইটেড আরব আমিরেট এর মুদ্রার নাম। দেখো দেশ ঘানা এর মুদ্রার নাম হচ্ছে কেডি, ইসরায়েল এর মুদ্রার নাম সেকেল, জাপান এর মুদ্রার নাম হচ্ছে ইয়েন, ইউনাইটেড আরব আমিরেট এর মুদ্রার নাম হচ্ছে দিরহাম।
Number seventeen, চারশো কুড়ি জন লোকের একটি গোষ্ঠীতে কিছু লোক ইংরেজিতে, আবার কিছু লোক বাংলায় এবং কিছু লোক উভয় ভাষাতেই কথা বলে। যদি একশো ষাট জন লোক কেবল ইংরেজিতে, তাহলে এখানে দেখতে পাচ্ছি একটা বিষয়, সেটা কি যে কেবল ইংলিশে কথা বলে একশো ষাট জন এবং একশো তিরিশ জন ইংরেজি এবং বাংলায় কথা বলতে পারে। তাহলে ইংরেজি এবং বাংলায় কথা বলতে পারে, বি বলতে বাংলায়, ই বলতে ইংলিশে কথা বলতে পারে, সেটা একশো তিরিশ জন হয়ে গেল। টোটাল কত? তাহলে কতজন কেবলমাত্র বাংলায়, অনলি বাংলায় কথা বলতে পারে যেটা, সেটা এখানে বেরোবে। এখানে কি করে বেরোবে না, এইটা হচ্ছে চারশো কুড়ি টোটাল, এটা থেকে মাইনাস করব যেটা এখান থেকে বাড়াচ্ছে শূন্য, ছ তিন নয় আর দুই, দুশো নব্বই যদি মাইনাস করে দিই তাহলে আমার কত পড়ে থাকবে? এখানে বারো থেকে নয় বাদ গেলে তিন, শূন্য, তিন থেকে দুই বাদ গেলে এক, একশো তিরিশ জন শুধুমাত্র বাংলায় কথা বলে বলতে পারে। Option A is right answer. Number seventy one, বলা হয়েছে স্বাধীন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? Option A doctor Shyamaprasad Mukhopadhyay, option B Rafi Ahmed Kidwai, option C Soumuk Chatterjee, option D Rajkumari Amrita Kaur. সঠিক উত্তর হচ্ছে এই অপশন ডি রাজকুমারী অমৃতা কাউর, ইনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী। দেখুন, রাজকুমারী অমৃতা কাউর প্রথম স্বাস্থ্যমন্ত্রী, তারপরে দেওয়া রয়েছে যে সম্মুখ চেট্টি প্রথম অর্থমন্ত্রী, আর কি দেওয়া রয়েছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিনি প্রথম শিল্পমন্ত্রী ছিলেন, এবং রফি আহমেদ কিদোয়াই তিনি প্রথম যোগাযোগ বা কানেক্টিং মাধ্যমের মন্ত্রী ছিলেন। নাম্বার সেভেন্টি টু, পাঁচ বছর পূর্বে এ বি সি ডি এর গড় বয়স ছিল পঁয়তাল্লিশ বছর। এখানে বলা হয়েছে দেখো এ বি সি ডি প্রত্যেকের বয়স, এ যদি বলি, বি যদি বলি, সি বলি, ডি বলি, প্রত্যেকের কিন্তু গড়ে পঁয়তাল্লিশ করে, এরও পঁয়তাল্লিশ, এরও পঁয়তাল্লিশ, এরও পঁয়তাল্লিশ, এইভাবে আছে। এবারে কিন্তু এখানে বলছে বর্তমানে তাদের মোট বয়স কত, তাহলে এটা পাঁচ বছর পূর্বে, আর বর্তমানে বলতে তার সাথে পাঁচ যোগ হবে, তাই না? পাঁচ যদি যোগ হয় তাহলে কত করে হবে? পঞ্চাশ করে সবার হবে। এবার এই পঞ্চাশ কতজনের বয়স? চারজনের। এই চারজনের মোট বয়স মানে চার দিয়ে গুণ করলে দুশো পাবো। কোন অপশানে রয়েছে? অপশান বিতে, তার মানে option B is right answer. Number seventy three, একটি বর্গক্ষেত্রের কর্ণ দেওয়া আছে, এটা এর দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের কর্ণক্ষেত্র। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা বর্গক্ষেত্রের বাহু সমান আমি যদি এ ধরি আর কর্ণ সমান তাহলে এ রুট টু, আর তখন ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান এ স্কোয়ার। কিন্তু এখানে যে কর্ণটা দেয়া রয়েছে সেই কর্ণটা কি, এই যে কর্ণটা যে দেয়া রয়েছে সেই কর্ণটার মান দেয়া রয়েছে এখানে ফোর রুট টু।
যদি ফোর রুট টু থাকে তাহলে এই রুট টু রুট টু কেটে দাও, তাহলে এ সমান আমার কি ফোর, তাই তো? তাহলে বাহু মানে কি, বাহু মানে ফোর, আর এই এ স্কোয়ার অর্থাৎ ক্ষেত্রফল সমান চার স্কোয়ার সমান ষোলো। এখন হচ্ছে আমার কথা যে ক্ষেত্রফল কত বিশিষ্ট হবে বর্গক্ষেত্রে কর্ণ। দেখো এবার তাহলে ক্ষেত্রফল বলেছে দ্বিগুণ করতে হবে, তার মানে ক্ষেত্রফল যদি দ্বিগুণ বলতে অর্থাৎ দুই গুণ করি কত হয় আমার এইটা টোটাল ষোলো দুনে হবে বত্রিশ, ঠিক আছে। এবার ক্ষেত্রফল যদি বত্রিশ হয় এর বাহু তাহলে কত, না বাহু হচ্ছে ক্ষেত্রফল এটা, তাহলে বাহু হচ্ছে বাহু সমান তাহলে কি হবে দেখুন রুট ওভার থার্টি টু। এই থার্টি টুকে আমরা এখানে রুট ওভার দিয়ে চার চার আর ষোলো ইন্টু দুই মানে ফোর রুট টু, এটা হচ্ছে তার বাহু। এবার এখানে বলছে বর্গক্ষেত্রে কর্ণ কত হবে, কর্ণের সূত্র কি এ রুট টু, তাই তো? তাহলে এ রুট টু মানে এ হচ্ছে বাহু, এই বাহু কোনটা এইটা পুরোটা, ঠিক আছে। তাহলে এইটাকে আমি এখানে উপরে দেখিয়ে দিচ্ছি। তাহলে এদিকে দেখো এখানে কর্ণ, কর্ণ সমান এ রুট টু, এ বলতে four root two into root two সমান এখানে চার ইন্টু দুই সমান এইট, এটাই হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ এইট সেমি। সুতরাং অপশন এ হবে সঠিক উত্তর। সেভেন্টি ফোর এখানে বলা রয়েছে কোন রাজ্যে তপশিলি জাতির সংখ্যা সর্বনিম্ন? অপশন এ পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মণিপুর ও মিজোরাম। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মিজোরামে তপশিলি জাতির সংখ্যা সবথেকে কম। নাম্বার সেভেন্টি ফাইভ এখানে দেওয়া রয়েছে নিচের অক্ষরগুলিকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করুন, তারপরে ব্যতিক্রমটিকে চিহ্নিত করুন। এবার এখানে আমরা ব্যতিক্রম প্রথমটাকে যদি করি এটাকে পাবো gold, G O L D. দ্বিতীয়টাকে যদি করি এটা কি পাবো, এটাকে করতে পারি আমরা স্টোভ হতে পারে, তাই না, এস টি ও ভি। আচ্ছা এইটাকে ছেড়ে আবার তো সিট দাগেরটা করো, এটা হবে bronze, B R O N Z E, এটা হতে পারে। এটাকে কি হতে পারে S I L V E R, silver হতে পারে, ঠিক আছে। তাহলে ব্রোঞ্জ হচ্ছে, সিলভার হচ্ছে, গোল্ড হচ্ছে, এগুলো ধাতু। বাদ বাকি এটাকে তুমি যেভাবে সাজাও না কেন এই অপশান বিটা হয়ে যাবে আমার অট, সুতরাং অপশান বি হবে আমার সঠিক উত্তর। তো আজকের এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর এই চ্যানেলটিকে ফলো করলে আপনারা নিশ্চিত যে পুরো ভিডিওগুলো যেগুলো আছে কম্পিটিটিভ এক্সামের জন্য শুধু লেখা রয়েছে, কিন্তু এই ভিডিওগুলোকে যদি তোমরা ভালো মতো দেখো এখান থেকে অনেক কিছু জানতে পারবে এবং শুধু জানা নয়, পরীক্ষা ক্র্যাক আমি বলছি মাস্টলি করতে পারবে, এমন কোনো কোশ্চেন নেই যে টাইপের পড়ানো হয়নি। তো thank you.